নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
এই দেখো বন্ধুরা, আজকে আমি দেশি হাঁসের ডিমের ঝাল বানাবো। তো এ দেখো ছটা হাঁসের ডিম আছে এখানে। তো হাঁসের ডিমের ঝাল বানাবো। তো আমি ডিমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এই বাটির মধ্যে দিয়েছি, দিয়ে আবার সেদ্ধ করতে বসাবো। এই ডিমটা আমার সেজদি আমাকে দিয়েছিল যেদিন বাপের বাড়ি থেকে এসেছিলাম সেদিনকে। তো এই দেখো আমি জল দিয়ে দিলাম, এবারে ডিমটাকে সেদ্ধ বসাবো। এই যে আমি ডিমটা বসিয়ে দিলাম, তো সেদ্ধ হয়ে যাক। আর আমি ওইদিকে দিয়ে পেঁয়াজ রসুনটা কেটে নেবো। এই দেখো বন্ধুরা, ডিমটা তো সেদ্ধ করতে বসালাম। বসানোর পর একটা জিনিস দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো থোকার মতন দেখতে লাগছে। এই দেখো, দেখো এটা কিন্তু গ্রামের সাইডে সারা বছরের জন্য এইভাবে বেঁধে না, ওই যে তোমার খড়ের চাল আছে, তো তার মধ্যে সব ওই মানে একটা কোনো লাঠি লাঠি দিয়ে বেঁধে পরপর পরপর সব সাজানো থাকে, বুঝতে পারলে? তো এটাও কিন্তু আমার সেজদির বাড়ির থেকে নিয়ে এসেছি, চাষের মানে আমার বাপের বাড়ির চাষের জমিতে হয়েছিল, তো সেইগুলো এই দিদির হয়েছিল, তো সেখান থেকে পাঠিয়ে দিয়েছে। তো ওরই বাড়ির দেশি ডিম, আবার এ দেখো বাড়ির চাষের পেঁয়াজ দিয়ে ডিমের ঝালটা বানাবো। বন্ধুরা পেঁয়াজটা কাটা হয়ে গেছে, যেহেতু একটু পেঁয়াজটা বেশি লাগবে, এটা একটা মাখা মাখা ঝাল হবে ডিমের, সেই জন্য। ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ছাড়িয়ে নেব ডিমগুলোকে। দেখো ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, একটা ডিম এরকম। হ্যাঁ, তো যাই হোক, চলো এবার রান্না বসিয়ে দেবো ডিমগুলোকে। তোমরা চাইলে গরম মশলা ফোড়ন দিতে পারো, কিন্তু আমি দেবো না। আমি যেহেতু ডিমের একদম মাখা মাখা ঝাল করব, একটু পেঁয়াজটা কিন্তু বেশি লাগবে। কয়েকটা গোটা রসুন দেবো, দেবো এখানে রসুন বাটা।
এই রসুন বাটা দিয়ে দিলাম, ছোটো একটা টমেটো, এই যে চার টুকরো দিচ্ছি আদা বাটা, একদম অল্প কিন্তু দেখো ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এবার দিচ্ছি হলুদ, কাঁচা লঙ্কা বেটে দিয়ে দেবে, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কারণ এই গরমে না এইসব না খাওয়াই ভালো একদিকে। মুরগির ডিম খাই, কিন্তু হাঁসের ডিম খুব একটা, একদমই খুব একটা কেন, বহুদিন পরে আমি হাঁসের ডিম রান্না করছি। এবার দেবো নুনটা। লেগে গেছে, আমি এবার ডিমগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা একদম তৈরি হয়ে গেল আমার দেশি হাঁসের ডিমের ঝাল, একদম মাখা মাখা। তোমরা নিশ্চয়ই খুব ভালোবাসো খেতে, আমাদের তো খুব ভালো লাগে দেশি হাঁসের ডিমটা বেশি ভালো লাগে। বাজারে তো ম্যাড্রাসি হাঁসের ডিম পাওয়া যায়। তো কেমন হয়েছে রেসিপিটা দেখে একটু বলবে, আর প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। নমস্কার।